তো হ্যালো ফ্রেন্ড, তো প্রথমে জানিয়ে দিই গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ পুজো দিতে চলে এসেছি। ওদিকে একটা মন্দির আছে, এদিকে একটা মন্দির আছে। তো আমি এদিকে মায়ের থানে পুজো দেব। এখানে ননদ মেয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ এখানে অনেক লোক এসছে মায়ের কাছে পুজো দিতে। আর সামনে তো নদী, এখানে পৌঁছেই গেছি। দেখো ওইদিকে একটা মন্দির, এদিকে মন্দির, আমি এদিকে মন্দিরে পুজো দেব। দুটোই কালী মায়ের মন্দির, আর সামনে আছে নদী। তো দেখো এই নদীতে মায়ের মূর্তি বিসর্জন হয় যখনই পুজো হয় অঘ্রাণ মাসে, তখন বড় মেলা হয়।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি পুজো করাতে চলে এসেছি। আমি, ননদ আর মেয়ে একসাথেই চলে এসেছি পুজো করাতে। তো হাই করে দাও। হাই বন্ধুরা। তো চলো পুজোটা করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো এখানে দেখতে পাচ্ছ মেয়ে কি সুন্দর মায়ের থানে বসে খেলা করছে, মনের শান্তিতে খেলা করছে। ননদ আর মেয়ে মিলে একসাথে খেলা করছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমি বাড়ি চলে এসেছি। আমি প্রচুর ক্লান্ত, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।